Hi, this is Preeti G. Zinta, brand ambassador of Kamdhenu Paint.
একেই বলে শরীফুল ইসলামের চান কপাল, যেখানে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান ipl দলে সুযোগ পায়নি, আর সেখানে যেন শরীফুল ইসলামকে 2 কোটি রুপি দিয়ে পাঞ্জাব কিংসে ভিড়িয়েছেন পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্দা, আর যেটাই কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে ভাইরাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্দার কথা হলো যে, যদি আমার কোটি কোটি টাকাও যায়, তারপর আমি বাংলাদেশি পেসার শরীফুল ইসলামকে আমার দলে ফেরাবো আমি। কারণ হলো যে শরীফুল ইসলামকে দেখা যায় BPL লিগ এমনকি নিজের দলের হয়ে দুর্দান্ত অগ্নিঝরা বোলিং পারফরমেন্স করে একের পর এক উইকেট শিকার করে থাকে এই বাংলাদেশের পেসার শরীফুল ইসলাম। আর তাই আমি টাকার পরোয়া না করে এমন পেসারকে আমার দলে নিব আমি। আর সে যদি আমার দলের হয়ে দুর্দান্ত অগ্নিঝরা বোলিং পারফরমেন্স করে, তাহলে যেন অনায়াসে ম্যাচ জেতাবে আমার পাঞ্জাব কিংস দলকে। তো দর্শক, আপনারাও কি চান শরীফুল ইসলামকে ipl খেলতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।